হইতেছে আপনাদের?
সমস্যা তো আমার কিডনির সমস্যা। এটা তো না, সকালে
কয়টার সময় আইছেন সকালে?
সকালে আমরা তো দুপুরে নিছি।
আমরা আজকে দুপুরে
এমনিতে আপনাদের মানে কতটুকু সময় দেওয়া হয় ডায়ালিসিসের?
চার ঘন্টা।
চার ঘন্টা। এটা নাকি এখন কমিয়ে মানে আরো কমিয়ে
হ, গেছে সপ্তাহে দিছে আড়াই ঘন্টা।
তখন আড়াই ঘন্টা। আর তখন
এই যে কমায় দিছে কি কারণে?
কি কারণে হইলে এইটা এখন তারা করতে পারে, কি কারণে কমাই দিছে তারা করতে পারে, এটা তো আর আমরা করতে পারি না। তারা যদি গেছি কয় ঘন্টা দিবেন, তারা কইছে আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা কি রে, কয় কি জলের সমস্যা। এই
এই যে আড়াই ঘন্টা সময় দেওয়া হয়, এতে কি ডায়ালিসিস সম্পূর্ণ হয়?
না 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 না, চার ঘন্টা হইলে হয়।
না না
তো এমনিতে সকালে কয়টাতে শুরু হয়?
সকাল তো তারার আটটাতে কথা।
আজকে যে সাড়ে বারোটাতে চালু হয়েছে, এর মূল্য কারণ কি?
এইটার মূল কারণ তারা তো জলের সমস্যা, তারা এই কথা কইয়া মানে আমি তো আমি তো মানে সকালে না, আমি তো দুপুরে তখন।
প্রতিনিয়ত একটাই অভিযোগ, জলের সমস্যা, মেশিন ভালো না।
হ্যাঁ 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 মিশিং হয় আবার দল।
হ্যাঁ হ্যাঁ, তারা এই সমস্যা এই কথাই কয়।
যেহেতু একটা গুরুত্বপূর্ণ স্থান ডায়ালিসিস, সেই জায়গার মধ্যে মানে কয়েকদিন পর পর এই সমস্যা,
হুম, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয় নিয়ে তো আমাদের কষ্ট হইতে আছে, আমরা গরিব মানুষ যারা আছি তারা তো আমরা খুব কষ্ট হইতে আছি। এই যে মনে করেন ডায়ালিসিসটা করলে আমরা মনে করেন আমাদের হাত পাও যা আছে জল জমিয়া মানে ফুলে জায়গা, হাঁটতে পারি না, খাইতে পারি না, পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে জায়গা।
ফুললে টিলে যায় চার ঘন্টা দিলে ভালো আর কি।
তখন ওই ডায়ালিসিসটা করলে ওই জলটা বার করলে মনে করেন এক দুদিন শ্বাসকষ্টটা মানে বন্ধ হয়। এই হলো আমরা মানে একটু সুখ। আর
তারপর দীর্ঘ সময় যে আপনাদের অপেক্ষা করতে হয়, এতে কি কোনো সমস্যা হয়?
হয় হয় ওই তো আমরা বলছি তো শ্বাসকষ্ট হইতেছে, আমরা কষ্ট পাইতেছি।
হয় না,
এরপরে জলটা আমরা খুলে দিতেছে গা,
কোন জায়গাতে আইছে?
আমরা গুলা হইতেছে।
সপ্তাহের মধ্যে কয়টা ডায়ালিসিস দরকার আপনার?
সপ্তাহের মধ্যে মনে করেন দুইটা তো কম্পালসারি করণই লাগে।
সপ্তাহ দুই দিন আসতে হয়।
দুই দুইবার হয় তিনবার হয়।
হ্যাঁ, দুইটা।
দুই দিন, দুই দিনের মধ্যে মানে পরিষেবাটা কীরকম পান?
ওই তো তারা মর্জি মতো তারা যা দেয়, তারার উপরে তো আমরা কোনো কথা কইতে পারি না। তারা যদি কয় দুই ঘন্টা দুই ঘন্টা করতে হয়, আড়াই ঘন্টা করতে গেলে আড়াই ঘন্টা করতে হয়, কোনো সময় চার ঘন্টা করতে গেলে তারা চার ঘন্টা করতে হয়, এটা তারার উপর নির্ভর।
যেহেতু স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ওনার প্রতি কি বার্তা থাকবে?
বার্তা বলতে কি বার্তা কমু, তারা তো এটা অবশ্যই একটু যদি মানে দেখাশোনা করে, হ্যাঁ উন্নত করে বা দেখাশোনা করে, তাইলে আমাদের গরিবের লেগিয়া, এমনি তারা গরিবের লেগে করতে আছে, কিন্তু আমরা আর একটু উপকৃত হবো আর কি।
পরিষেবাটা উন্নত করার দাবি থাকে। এমনিতে একসঙ্গে কয়জন পেশেন্টের ডায়ালিসিস করানো হয়?
এমনি সিট বুধ আছে দশটা দশটা বিশটা, হ আঠারো সতেরো আঠারো জন।